10 তারিখ থেকে আমাদের রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এই মাধ্যমিক পরীক্ষায় বহু ছাত্রছাত্রী আমাদের এই মেদিনীপুর শহরে। তো আমাদের মেদিনীপুর পুরসভার উদ্যোগে পুজো কার্নিভাল, শারদ উৎসব সম্মান, মহরমের শোভাযাত্রা, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল বিদ্যাসাগর হলের মুক্ত মঞ্চে। সেই অনুষ্ঠান যেহেতু ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমরা এই মাধ্যমিক পরীক্ষার আগে আমাদের এই অনুষ্ঠানটি বন্ধ রেখে 22শে ফেব্রুয়ারি আমাদের অনুষ্ঠিত হবে বাসডাউন মাঠে। তো আমরা সেই অনুষ্ঠানটা তারিখ পরিবর্তন করে আমাদেরকে যাদের আমন্ত্রণ করা হয়েছিল তাদেরকে সহযোগিতা চাইছি। আমাদের মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমরা এই অনুষ্ঠানটি যেটা গতকাল 8 তারিখ হওয়ার কথা ছিল, আগামীকাল, সেই আগামীকালের অনুষ্ঠানটি আমরা বন্ধ রেখেছি। মানে যেহেতু মাধ্যমিক পরীক্ষা, এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমাদের এই অনুষ্ঠানটি বন্ধ রেখে মাধ্যমিক শেষ হবে 21 তারিখ, আমরা তার পরের ডেটে করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
কি কি ছিল জানো এই প্রোগ্রাম?
এই প্রোগ্রামে ছিল সমস্ত পুজো কমিটি, কাফেলা কমিটি, মহরম কমিটি, তাদেরকে সম্বর্ধনা দেওয়া এবং কলকাতার ক্যাকটাস ব্যান্ডের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটাও আমরা পরিবর্তন করেছি। ওই ডেটে হবে 22 তারিখ বাসডাউন মাঠে।